চারুপাশা এলাকার বাসিন্দা অপি দেবনাথ এবারের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় দশম স্থান পায়। অপি দেবনাথ উত্তর ত্রিপুরা জেলার কৃষ্ণপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্রী। তার প্রাপ্ত নম্বর চারশো একাত্তর। উচ্চ মাধ্যমিকে তার বিষয় ছিল বাংলা, ইংলিশ, এডুকেশন, ফিলোসফি এবং সংস্কৃত। অপি জানায়, সে তার এই ফলাফলে অত্যন্ত খুশি। চব্বিশে মে শুক্রবার দুপুর আনুমানিক তিনটে নাগাদ একটি সাক্ষাৎকারে অপি দেবনাথ জানায়, তার বাবার নাম রূপম দেবনাথ, তিনি একজন সবজি চাষি। মা গীতা দেবনাথ। অপির দুই বোন, সে বড় এবং ছোট বোন এবার মাধ্যমিক পরীক্ষায় পাশ করে। অপি ভবিষ্যতে ধর্মনগর মহাবিদ্যালয় থেকে ইংলিশ অনার্স নিয়ে পড়তে চায় এবং ভবিষ্যতে সে ইংলিশ নিয়ে এগোতে চায়। তার পড়াশোনার নির্দিষ্ট কোনো সময় ছিল না, তবে সে প্রতিদিন পাঁচ ছ ঘন্টা পড়তো বলে জানায়। তার এই সাফল্যে তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সকলে অত্যন্ত খুশি এবং তার বন্ধু বান্ধবীরা সহ এলাকার সকলেই তার সাফল্যতাকে অভিনন্দন জানায়।